হয়। বিড়ি বাঁধা অতটাই পাপ, খাওয়া যতটা পাপ, খাওয়া অতটাই পাপ, বিড়ি বাঁধা ততটা পাপ। এই পাপ অবস্থায় আপনি সালাত কায়েম করলে সালাত আল্লাহর নিকট কবুল হবে না। এই পাপ উপার্জন অবস্থায় আপনি সিয়াম পালন করলে সিয়াম আল্লাহর নিকট কবুল হবে না। বলুন, সারাটা জীবন আল্লাহ আল্লাহ করে চিৎকার করে করে বিড়ির মধ্য দিয়ে আপনি হারামের মধ্য দিয়ে আপনি উপার্জন করে আল্লাহর কাছে কিসের পরিচয় দিবেন? বলুন, মমিনের পরিচয় দিবেন নাকি আপনি কাফেরের পরিচয় দিবেন? যদি মমিনের পরিচয় দিতে চান তাহলে ফলো করতে হবে আল্লাহর কোরআনের হাদিস, কোরআনের আয়াত সমূহ। সামনে আপনারা বাবাজি ভাই সকল যতজন এখানে আছেন, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছি, কেউ একজন আমার সামনে যতজন আছেন কেউ একজন হাতটা উপর করে বলতে পারবেন, মৌলভী সাহেব আমার পরিবারে যা আমরা খাই হালাল পদ্ধতিতে খাই, আমার পরিবারে হারাম বললে কিছু নাই, বলতে পারবেন একজন? এখন এলআইসির নামে হারাম, পলিসির নামে হারাম, বন্ধনের নামে হারাম, স্বর্ণ জয়ন্তীর নামে হারাম, বিড়ি বাঁধা নিয়ে হারাম, নাই? বলতে পারবেন আমার বাড়িতে হারাম নেই? খুব দুঃখের বিষয়, আফসোসের বিষয়, বিশেষ করে আপনাদের মালদা মুর্শিদাবাদের দিকে বিড়ি বাঁধার চর্চাটা অত্যাধিক আছে, অধিক পরিমাণে আছে। আমাদের উত্তর দিনাজপুরে কিন্তু নেই, আমার চোখে কোনোদিন পড়েনি। আমাদের দিকে মেয়েরা জানেই না যে বিড়ি কিভাবে বাঁধে, আল্লাহর কসম। আর মেয়েরা বিড়ি বাঁধে, টাকায় উপার্জন করে, ইনকাম করে, আবার গর্ব করে। আর ওই বাড়ির পুরুষেরা টাকা উপার্জন করে, মেয়েরাও টাকা উপার্জন করে, কিন্তু এর পরেও বাড়িতে সুখ নেই, শান্তি নেই। আছে কি না বলেন? অনেক পরিবার আছে, অনেক বাড়ি আছে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কোটি টাকার বিছানায় শুয়ে থাকেন, হারাম পদ্ধতিতে উপার্জন করে কোটি টাকার বিছানায় শুয়ে থাকেন, আল্লাহর কসম আপনি সুখ তো পাবেন কিন্তু শান্তি পাবেন না গো। সুখ একটা বিষয় আলাদা, শান্তি একটা বিষয় আলাদা। কি মাস্টারমশাই? সুখ আলাদা বিষয়, শান্তি আলাদা বিষয়। আপনি সুখ তো পাবেন কিন্তু শান্তি পাবেন না। অন্তরের ভিতরে যে একটা তৃপ্তি আছে, এই তৃপ্তি আপনি পাবেন না।
আমার মা ও বোনদের বলবো, এটা নসিহত স্বরূপ, আমি আপনাদের অর্ডার করছি না আর অর্ডার করার জন্য আসিনি। মা ও বোনেরা আমার, আমি আপনাদের সকলকে ভালোবাসি এবং আপনাদের সকলের জন্য আমি দোয়া করব আল্লাহ যেন আপনাদের ছোট বড় সমস্ত রকমের এবাদত বন্দেগী কবুল করে এবং আপনাদের সকলকে শরীয়তের পথে আল্লাহ যেন চলার তৌফিক দান করে। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের পরামর্শ এটা দিব যে আমার মা বোনদের মধ্যে যারা এখনো পর্যন্ত বিড়ি বাঁধেন তাদেরকে বলবো যে আপনারা বিড়ি বাঁধা আজ থেকেই পরিত্যাগ করেন, ছেড়ে দেন। হয়তো আপনি মাসে এক হাজার টাকা ইনকাম করছিলেন, টাকাটা আপনাকে আর বিড়ি বেঁধে ইনকাম করতে হবে না। বাড়িতে আপনি গৃহীত গৃহপালিত যে জন্তুগুলো আছে, যেমন ছাগল, মুরগি, আমাদের দিকে মেয়েরা কি করে ছাগল পুষে পালিত করে, মুরগি পালিত করে, কারো বাড়িতে আবার বত্তকও আছে। অনেক মেয়ে ছেলে আবার দেখবেন সেলাইয়ের কাজ করে, সুন্দর কাজ, ভালো কাজ, সেলাইয়ের কাজ শিখেন। আপনি বসে বসে বিড়ি না বেঁধে আপনি সেলাইয়ের কাজ করেন। বিড়ি বেঁধে আপনি হাজার টাকা উপার্জন করছিলেন, সেলাইয়ের কাজ করে আপনি পাঁচশো টাকা ইনকাম করেন, কিন্তু এই পাঁচশো টাকাটা যে আপনার ইনকাম হবে এটা আপনার হালাল পদ্ধতিতে হবে। আর আল্লাহ কোরআনের ভাষায় হালাল খাওয়ার কথা বলছেন। মা বোনদের উদ্দেশ্যে এই জন্য বলছি যে মা বোনদের মধ্যেও এমনও এমনও মা বোন আছেন যারা তাহাজ্জুদের পর্যন্ত নামাজ কায়েম করেন, পাঁচ ওয়াক্তের তো নামাজ কায়েম করেন করেন, কিন্তু এর সাথে তাহাজ্জুদেরও নামাজ পড়েন। আর ওই মা বোনের বাড়িতে বিড়ি বাঁধা চলে। পাকাপুক্তভাবে ওয়াদা করেন, অঙ্গীকার করেন। আর প্রত্যেকটা গার্জেন এবং স্বামীদেরকে আমি এই কথাটা বলবো যে আপনার পরিবারে যদি কোনো মেয়ে ছেলে বিড়ি বাঁধে তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে সেটাকে একেবারেই বন্ধ করে দিতে হবে। কারো বাড়িতে যদি বিড়ি বাঁধা চলে, আমি বলছি আমার সামনে যতজন আছেন আজকে বাড়িতে গিয়ে বলে দিবেন যে আগামী কাল থেকে যেন বিড়ি বাঁধা আর না হয়, বরং এর পরিবার এর পরিবর্তে সেলাই মেশিন ক্রয় করে দেন, সেলাইয়ের কাজ শিখবে।
সংসারে, বাড়িতে, পরিবারে যেগুলো কাজ করণীয় সেগুলো করবে, কিন্তু বিড়ি বাঁধার জন্য সিস্টেমটা না হয়। বিড়ি বাঁধা অতটাই পাপ, খাওয়া যতটা পাপ, খাওয়া অতটাই পাপ, বিড়ি বাঁধা ততটা পাপ। এই পাপ অবস্থায় আপনি সালাত কায়েম করলে সালাত আল্লাহর নিকট কবুল হবে না। এই পাপ উপার্জন অবস্থায় আপনি সিয়াম পালন করলে সিয়াম আল্লাহর নিকট কবুল হবে না। বলুন, সারাটা জীবন আল্লাহ আল্লাহ করে চিৎকার করে করে বিড়ির মধ্য দিয়ে আপনি হারামের মধ্য দিয়ে আপনি উপার্জন করে আল্লাহর কাছে কিসের পরিচয় দিবেন? বলুন, মমিনের পরিচয় দিবেন নাকি আপনি কাফেরের পরিচয় দিবেন? যদি মমিনের পরিচয় দিতে চান তাহলে ফলো করতে হবে আল্লাহর কোরআনের হাদিস, কোরআনের আয়াত সমূহ। এই জন্য দ্বিতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঈমানদার ব্যক্তিদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা খাও ওই পবিত্র আহার, ওই পবিত্র খাদ্য যা আমি তোমাদের জন্য রোজি হিসাবে প্রেরণ করেছি। ওয়াশকুরু লিল্লাহি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তোমরা শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তাবুদুন, তোমরা যদি আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব করে থাকো তো। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত বাহাত্তর। তাহলে এই দুইখানা আয়াত দ্বারাই আমরা স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে হালাল রুজি উপার্জন করার কথা বলছেন এবং হারাম থেকে বিরত থাকার কথা বলছেন। হারাম যেন উপার্জন আমরা না করি, হারাম থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি এবং হারাম থেকে বেঁচে থেকে আমরা যদি হালাল রুজির উপরে সন্তুষ্ট থাকি, এমতো অবস্থায় যদি ইবাদত বন্দেগী করা হয় তাহলে এই ইবাদত বন্দেগী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কবুল হবে। এখন অনেক পরিবারে দেখবেন বন্ধন লোন আছে, আপনাদের দিকে চলে কিনা বলেন? বাড়ি বাড়ি বন্ধন লোন। আর একটা লোন আছে এরকমই, স্বর্ণ জয়ন্তী লোন আছে কিনা বলেন? এখন যদি আপনি আমি তদন্ত করি বাড়ি বাড়ি পাওয়া যাবে, না হলেও ধরেন যে একশো পার্সেন্টের মধ্যে আশি পঁচাশি পার্সেন্ট পরিবারে পাওয়া যাবে বন্ধন আর স্বর্ণ জয়ন্তী। আর এই দলগুলো কার জানেন? মহিলাদের দল।
আপনারা স্বর্ণ জয়ন্তী দল বলতে পারেন, কিন্তু মা ও বোন, আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য আসিনি, আপনারা কেউ দুঃখ নিবেন না। আমি এই স্বর্ণ জয়ন্তী আর বন্ধন লোনের নামটা কি রেখেছি জানেন? সম্পর্ক জয়ন্তী দল। সম্পর্ক জয়ন্তী দল, স্বর্ণ জয়ন্তী না, সম্পর্ক জয়ন্তী দল। অফিসারদের সাথে সম্পর্ক হওয়ার একটা মাধ্যম, অপর পুরুষের সাথে মিলন ঘটার একটা বড় মাধ্যম। আর ওই পরিবারের গার্জেনেরা মেয়েদেরকে এমন ভাবে পাঠাচ্ছে যে মনে হয় যে কোনো অফিসে পাঠাচ্ছে চাকরির জন্য, বা কোথাও কোনো অফিসে পাঠাচ্ছে ফর্ম অ্যাপ্লাই অ্যাপ্লাইয়ের জন্য। কিছু কিছু মেয়ে ছেলে এমন চরিত্রহীন আছে, এমন ভাবে সেজে কুজে সাজসজ্জা করে বের হবে যেন মনে হচ্ছে যে হাজার হাজার শ্রোতা তার শরীরের দিকে তাকায়। সত্যি বলছি, বাস্তব বলছি, মাথার চুল পর্যন্ত আবৃত করবে না কাপড় দ্বারা, মাথা ঢাকবে না, বড় ধরনের ওড়না পাবেন না। কেন পাবেন না? এই জন্য পাবেন না যে তার জীবনটা হারামের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। আর যাদের জীবন হারামের মধ্য দিয়ে অতিবাহিত হবে তারা দুনিয়া প্রেমিক হবে, আর যারা দুনিয়া প্রেমিক হবে তাদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকবে না। এই জন্য আমাদেরকে এই কথাটা মাথায় রাখতে হবে যে আমরা প্রত্যেকটা মানুষ গার্জেন, আর আমাদের জীবন দশায় যদি আমাদের বাড়ির মেয়েরা পর পুরুষের সামনে প্রকাশ্যে কথা বলে, পর পুরুষের কাছে যদি প্রকাশ্যে যায়, তাহলে সেটা প্রতিরোধ করতে হবে। বন্ধন লোন কেন হবে? আরে স্বর্ণ জয়ন্তী দল কেন হবে? উপার্জন করার ক্ষমতা আল্লাহ কাকে দিয়েছে, নারীকে না পুরুষকে বলেন? একটু জলদি। নারীকে দিয়েছে না পুরুষকে? টাকা উপার্জন করবে কে? কথা বলেন।
আছে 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 লাগবে। আগে খেয়ে নিন, আগে খেয়ে নিন, গরম জল খান আগে।
টাকা কে উপার্জন করবে, নারী না পুরুষ বলেন? পুরুষ লোক উপার্জন করবে, নারী লোক উপার্জন করবে না। আর এখন প্রত্যেকটা পরিবারে দেখবেন যে নারীরাই বেশি টাকা উপার্জন করে, পুরুষেরা কম করে। কিছু কিছু পরিবারে দেখবেন যে পুরুষেরা এখন নারীতে পরিণত হয়ে গেছে আর নারীরাই বাড়ির পুরুষ হয়ে গেছে।
এগুলো দুঃখজনক বিষয়, লজ্জাজনক বিষয়। আল্লাহ হারাম থেকে বাঁচার কথা বলছে, আর আমরা হারামের সুযোগ দিয়ে রেখেছি পরিবারে। আল্লাহ আমাদেরকে যেন হালাল খাওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। এবং হারাম থেকে আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে এতক্ষণে হালাল বিষয় নিয়েই আলোচনা করছি, আর এর সাথে সাথে আমি বিষয়টি ধরেছিলাম হারামেরও। এবং হারামের কথা বলতে গিয়ে আমি বললাম যে বর্তমান সময়ে আমরা যদি তদন্ত করি, যাচাই করি, তাহলে প্রত্যেকটা বাড়িতে আমরা বুঝতে পারবো যে হারাম ঢুকে রয়েছে। প্রত্যেকটা বাড়িতে হারাম আছে, কোথাও বন্ধনের নামে, কোথাও স্বর্ণ জয়ন্তীর নামে, কোথাও বিড়ি বাঁধার নামে, কোথাও আর কিছুর নামে। এখন প্রত্যেকটা বাড়িতে হারাম আছে। আর এই হারাম পদ্ধতিতে উপার্জন করে খেয়ে পরিবারে আমরা যতই ইবাদত বন্দেগী করি, আল্লাহর নিকট এই ইবাদত বন্দেগী কবুল হবে না। শুধু ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহ বলছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো নবী পৃথিবীতে প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হালাল রুজি খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই জন্য হালাল রুজি খাওয়ার পরামর্শ দিয়েছেন যে হালাল রুজি খেয়ে যদি কোনো ব্যক্তি ইবাদত করে, তাহলে ওই ব্যক্তির ইবাদত আল্লাহর নিকট কবুল হবে। চলুন আমি আপনাদেরকে সরাসরি আল্লাহর পবিত্র গ্রন্থ অর্থাৎ আল কোরআনুল কারীমের সূরা আল মুমিনুন আয়াত নম্বর একান্নর দিকে নিয়ে যাই, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, হে নবীগণ, হে প্রতিনিধিগণ, তোমরা পবিত্র খাবার খাও, ওয়া আমালু সালিহা, এবং তোমরা সৎ আমল করো, ইন্নী বিমা তা'মালুনা আমি আলিম, নিশ্চয় আমি তোমাদের কৃতকর্ম হইতে অবগত।
আল্লাহ প্রথমে বলছেন, হে নবীগণ, তোমরা পবিত্র আহার ভক্ষণ করো, পবিত্র খাবার খাও, পরিবারকে পবিত্র খাওয়াও, ওয়ামালু সালেহা, এবং সৎ আমল করো। আপনি কথা বলবেন সৎ হবে, আপনার নামাজ পড়বেন সৎ হবে, যাকাত দিবেন সৎ হবে, আপনি কোনো মানুষের সহযোগিতা করবেন সৎ হবে, কোনো মানুষকে সাহায্য করবেন সৎ হবে। এই যে সৎ কর্মগুলো রয়েছে, প্রত্যেকটা কর্ম আল্লাহর নিকট কবুল হবে। প্রত্যেকটা আমল আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কবুল হবে। কিন্তু হবে কখন? যখন আমরা পবিত্র খাবো, যখন আমাদের পরিবারকে আমরা পবিত্র খাওয়াবো। পবিত্র খাওয়ার যদি অল্প হয় আর হারাম খাওয়ার যদি অধিক হয়, ওর থেকে অনেক অনেক গুণে অতি উত্তম হবে আপনার জীবনে, এবং আপনার জীবনটা সুখময় হবে, শান্তিময় হবে এবং নিরাপদময় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যাবতীয় বালা মুসিবত থেকে একেবারেই আপনাকে নিরাপদে রাখবেন, শান্তিতে রাখবেন, সুখময় জীবন আপনাকে দান করবেন। কেন দান করবেন? এই জন্য দান করবেন যে আপনি হালাল রুজি ভক্ষণ করছেন, আপনার পরিবারকে আপনি হালাল খাওয়াচ্ছেন, আপনার পরিবারে মা আছে, বোন আছে, বেটি আছে, সকলকে আপনি হালাল রুজি উপার্জন করে খাওয়াচ্ছেন। কোনোদিন আপনি বন্ধন নিয়ে ভাবলেন না, কোনোদিন আপনি এলআইসি নিয়ে ভাবলেন না, কোনোদিন আপনি পলিসি নিয়ে ভাবলেন না। মাঝে মধ্যে দেখা গিয়েছে আপনি আপনার জীবনে রিক্সা চালিয়ে উপার্জন করেছেন, মাঝে মধ্যে দেখা দিয়েছে যে আপনি আপনার জীবনে কলা বিক্রি করে উপার্জন করে পরিবারকে খাইয়েছেন। কোনো সময় দেখা দিয়েছে যে আপনি আপনার বাড়ির সামনে একটা দোকান দিয়েছেন, হালাল পদ্ধতিতে দোকান বিক্রি করে আপনার পরিবারকে আপনি খাওয়াচ্ছেন। এই খাওয়ানোর মধ্য দিয়ে সম্মানিত বাবাজি ভাই সকল এবং মা ও বোনেরা, আমি আপনাদের বলতে চাই যে আপনি নিরাপদময় থাকবেন, একেবারেই শান্তিময় থাকবেন। আল্লাহ আপনাকে চতুর্দিক দিয়ে শান্তিতে রাখবে। আর কোটি কোটি টাকা আপনি যদি হারাম পদ্ধতিতে উপার্জন করেন, খোদার কসম বলছি, আপনাকে এই হারাম টাকা, এই হারাম পদ্ধতিতে যে উপার্জন করেছেন, এই হারাম টাকা কখনো আপনাকে হসপিটালে রেখে আসতে হবে, আবার কখনো আপনাকে নার্সিং হোমে রেখে আসতে হবে, তো কখনো আপনাকে ডাক্তারের হাতে দিয়ে আসতে হবে।
শান্তি পাবেন না। আমি বললাম না যে সুখ একটা আলাদা বিষয় আর শান্তি একটা আলাদা বিষয়। সুখে তো আপনি থাকবেন, ওই যে টাকা, কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা আপনি হারাম পদ্ধতিতে উপার্জন করছেন, আপনি সুখময় জীবন যাপন করছেন, কিন্তু বাস্তবে আপনার জীবনে শান্তি নেই। কখনো আপনার পরিবারের কোনো সদস্য ক্যান্সারের রোগে আক্রান্ত, কখনো কেউ টিবি রোগে আক্রান্ত, কখনো কেউ আবার অন্যান্য রোগে আক্রান্ত। কখনো আপনি মালদা হসপিটালে যাচ্ছেন, তো কখনো আপনি নার্সিং হোমে যাচ্ছেন, তো কখনো আপনি কলকাতা যাচ্ছেন। হালালের ক্ষমতাই আলাদা। একটু চিন্তা করেন, গবেষণা করেন, যার বাড়িতে পরিবারের লোক হালাল হালাল পথে উপার্জন করে হালাল খাওয়ায়, ওই বাড়ির ব্যাপারে একটু গবেষণা করেন, জীবনে কোনোদিন আপদ বিপদ বালা মুসিবতের সম্মুখীন হয়নি, অনেক শান্তিতে আছে, আল্লাহর করুণা দয়ার মধ্যে রয়েছে। আর আল্লাহর করুণা দয়া মায়া ভালোবাসা যেই পরিবারে বা যেই ব্যক্তির উপরে থাকবে, ওই ব্যক্তিকে পৃথিবীর কোনো শক্তি নেই যে ওই ব্যক্তিকে কোনো শক্তি আল্লাহর শরীয়ত থেকে বিমুখ করে দেয়। তবে শর্ত হলো একটাই, আমাদেরকে কোরআন হাদিস এই শরীয়তমুখী হয়ে জীবনটা যাপন করতে হবে। এখনো পর্যন্ত যারা আমরা কোরআনকে চিনতে পারিনি, তারা আমরা কোরআনকে মূল্যায়ন করার চেষ্টা করি, চিনার চেষ্টা করি। কোরআনের ভিতরে যে বাণীগুলো, কোরআনের ভিতরে যেই হুকুমগুলো, যে নির্দেশনাবলীগুলো আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছেন, এগুলো আমাদেরকে অক্ষরে অক্ষরে মেনে পরিবারকে নিয়ে জীবন যাপন করতে হবে। তাহলে কিন্তু শান্তিময় সুখময় জীবন পাওয়া যাবে। আর আমরা